বন্ধুরা, খেলা হচ্ছে, ভয়ঙ্কর খেলা হচ্ছে। এই ঠান্ডা ঘরে বসে খেলা হবে খেলা হবে খুব স্লোগান করতেন তো, ফাইনালি মুরগি করে Tamluk এ পাঠিয়ে দিয়েছে দল। আর সেখানে গিয়ে বুঝছেন খেলাটা কী জিনিস। দল ছাড়ছে, অর্ধেক কর্মী তো ভয়ে ঘরে ঢুকে গেছে, এ বলছে আজকে বাড়ি ফিরতে পারবো তো, ঘিরে ধরে ক্ষোভ জানাচ্ছে। অর্ধেক কর্মী তো বসে গেছে, পছন্দ হয়নি প্রার্থী, এরপর BJP র কাছে হারলে কি অবস্থা হবে। আর সেই জায়গায় Tamluk এ গিয়ে প্রচারে গিয়ে তাকে ঘিরে ধরে কিভাবে ক্ষোভ হলো দেখলেন তো। এবার হারে হারে বুঝছেন খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, সেটা Debangshu Bhattacharya Tamluk এ গিয়ে এবার বুঝতে পারছেন কি হয়েছে। পুরো ঘটনা বিস্তারিত ব্যাখ্যা করবো, শেষ অবধি দেখুন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটুকুনি জানতে পারছি যে Tamluk এ প্রচারে নেমে পড়েছেন Debangshu Bhattacharya এবং তাকে নিয়ে কিন্তু দলের মধ্যেই চূড়ান্ত অসন্তোষ। দলের কর্মীরাই মোটামুটি তাকে বুঝিয়ে দিচ্ছেন খেলা কাকে বলে, আর সেরকমই একটা ক্ষোভের সামনে পড়েছেন তিনি ময়নাতে। ঘটনা যেটা শোনা যাচ্ছে, যেটা তৃণমূলের অভিযোগ, যে এই ময়নাতে তৃণমূলের যে পার্টি অফিস আছে সেই পার্টি অফিস নাকি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে BJP, এবং BJP র দুই নেতার তারা নাম বলছেন উত্তম সিং এবং রাজেশ, সেরকম কিছু একটা নাম শুনছিলাম, তারা নাকি পার্টি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, দেবাংশুর পোস্টার যা ছিল সব ছিঁড়ে দিয়েছে, তৃণমূলের পতাকা ফেলে দিয়েছে, এটা তৃণমূলের অভিযোগ। এইবার BJP র তরফে যোগাযোগ করে যেটুকুনি জানতে পারছি যে BJP এসব কিচ্ছু করতে যায়নি। তাদের বক্তব্য হচ্ছে তৃণমূল এখানে এতদিন ধরে এত অত্যাচার করেছে এবং তৃণমূলের সেই বারবারন্তের জন্য স্থানীয় মানুষ আর তৃণমূলকে সহ্য করতে পারছে না। ফলে যখনই তৃণমূল পতাকা বিকেলবেলায় লাগিয়ে দিয়ে গেছে, যেহেতু দেবাংশুর সেখানে র্যালি ছিল। তো সেই রাতের অন্ধকারে নাকি স্থানীয় যারা মানুষ আছেন তারাই রাগে ছুঁড়ে খুলে ফেলে দিয়েছে তৃণমূলের পতাকা, যে এখানে তৃণমূলের কিচ্ছু নামও নিশান আমরা দেখতে চাই না। আর এইটা নিয়েই তৃণমূল হল্লাবাজি করতে গিয়েছিল। কিন্তু গ্রামের লোকই সেখানে এমন প্যাটার্ন দিয়েছে, ওই একজন চিৎকার করছিল দেখছিলেন যে আমরা গ্রামে ঢুকতে পারবো তো, গ্রামে ঢুকতে পারবো তো। দোষ চাপাচ্ছে সবটাই BJP র উপরে, যে BJP সেখানে নাকি এমন ভয়ের পরিবেশ, এমন সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করেছে যে গ্রামে ঢুকতে পারবো কিনা। কিন্তু BJP র একটা পয়েন্ট আছে এখানে। BJP বলছে দেখুন, পুলিশ ওদের হাতে, প্রশাসন হতে ওদের হাতে, এবং আমাদেরই তো ফলস কেসে জেলে ঢোকায়, সুতরাং সেই জায়গা থেকে আমরা যদি সেই রকম সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টাও করি, পুলিশ প্রশাসন দিয়ে কিন্তু আমাদের সব জেলে ঢুকিয়ে দেবে। সেটা পারছে না। তার কারণ হচ্ছে এরা খুব ভালো করে জানে ওই রকম ফলস কেস দিয়ে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছিল। তার ফলে এখন এলাকাতে গেলে স্থানীয় মানুষই এদের থেকে মুখ ঘুরিয়ে নেয়, এদেরকে তাড়া করে, এদেরকে সহ্য করতে পারে না। আর সেই জায়গাতে দলের যারা নেতাকর্মী রয়েছে তারা ভয়ে পুরো কাঁপতে শুরু করেছে যে এখনই এই অবস্থা, এই অবস্থায় প্রার্থী হচ্ছে দেবাংশু। এখনও BJP প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু খুব সম্ভবত সেখান থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হতে চলেছেন। তার উপরে এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর খাস তালুক, অধিকারী পরিবারের খাস তালুক, তাদের উপর একটা বিশাল সমর্থন আছে। প্লাস Suvendu Adhikari নিজে ময়দানে প্রচারে নামা মানে অন্যরকম ঝড় হবে। এবং সেই জায়গাতে আরেকটা তাদের কাল থেকে ভয় চেপে গেছে, সেটা হচ্ছে এখানে কিন্তু সিপিএম প্রার্থী হিসেবে সায়ন ব্যানার্জির নাম ঘোষণা করে দিয়েছে। Sayan Banerjee মানে অ্যাডভোকেট Sayan Banerjee, তরুণ নেতা। এইবার বেসিক্যালি Abhijit Ganguly এখান থেকে জিতছে, এটা মোটামুটি সকলেই নিশ্চিত হয়ে গেছেন যদি তিনি প্রার্থী হন Tamluk আসন থেকে, মানে BJP যেই প্রার্থী হবে সেই জিতবে এবং বিশাল ব্যবধানে জিতবে। দেড় লাখ, দু লাখ, আড়াই লাখ, তিন লাখ এই নিয়ে কথা চলছে কে কত ব্যবধানে জিতবে। এবার মূল লড়াইটা হচ্ছে কে দু নম্বর হবে, কে তিন নম্বর হবে। আর যেহেতু Tamluk এ সিপিএম অ্যাডভোকেট সায়ন ব্যানার্জিকে প্রার্থী করে দিয়েছে, এখন একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে এই আসনে তৃণমূল তিন নম্বরে নেমে আসতে পারে। আর তার ফলে কর্মীদের মধ্যে একটা অসম্ভব ভয় ঢুকে গেছে যে আপনি তো এখানে পরিযায়ী পাখির মতো এসেছেন, Tamluk এর সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক আপনার নেই, Tamluk এর গলিঘুঁজি আপনি চেনেন না, এরপর আপনি হারবেন, তিন নম্বর হবেন, দিয়ে ঘরে চলে যাবেন, খেলা হবে খেলা হবে করে চপ্পল নাচিয়ে নাচ নাচ করবেন, এরপর হয়তো দল আপনাকে রাজ্যসভায় টিকিট দেবে, রাজ্যের মন্ত্রিসভায় দেবে, ওসব আমরা কিচ্ছু জানি না, কিন্তু আপনার হয়ে প্রচারে নামলে মার খেয়ে মরে যাব, আমরা এলাকায় থাকতে পারবো? BJP র কথা ছেড়ে দিচ্ছি, স্থানীয় মানুষ যে পরিমাণ আমাদের উপর ক্ষুব্ধ হয়ে আছে, আমাদের প্রোটেকশনটা কে দেবে এরপরে? এবং সেই জায়গা থেকে নাকি দলের অর্ধেক নেতা কর্মীরা ময়দানে নামতেই চাইছে না, ঘরে বসে থাকছে, এবং যারা নামছে তারা এরকম প্রাণ ভয়ে আতঙ্কে রয়েছে, তারা রীতিমতো ঘিরে ধরে ক্ষোভ সৃষ্টি করছে, র্যালি শুরু করতে দিচ্ছে না, দেবাংশু নাকি সেখানে র্যালি শুরু করতে পারছে না।
এবং তার থেকেও যেটা মজার কথা, যেটা শোনা যাচ্ছে Tamluk এ, সেটা হচ্ছে যে একটা বড় অংশ তারা তলায় তলায় BJP র সঙ্গে যোগাযোগ রাখছে যে বাবা আমরা কোনো রকম কোনো ভোটের ব্যাপারে নেই, কোনো রাজনীতির ব্যাপারে নেই, আমাদের যেন ভোটের পর কোনো রকম কিছু না হয়। আর কিছু কিছু অংশ আছে একদম তারা সরাসরি BJP তে গিয়ে যোগদান করে দিচ্ছে। এবং তার থেকেও মজার কথা হচ্ছে যারা এই সরাসরি যোগদানটা করছে তাদের আবার অধিকাংশই হচ্ছে সংখ্যালঘু। ফলে চূড়ান্ত আতান্তরে পড়েছেন এবং এই খেলা হবে এই সেই করে অনেক কিছু স্লোগান তিনি দিতেন। এবার ময়দানে যখন নেমেছেন তখন তিনি বুঝছেন যে অ্যাকচুয়াল খেলাটা কিভাবে হয় এবং কর্মীরা যেভাবে ভয় পেয়ে গেছে, দেখুন একে অপরকে সামলানোর চেষ্টা করছে, তুই থাম, ওই কোনো কথা হবে না, আমরা বাড়ি ফিরতে পারবো তো, যে আতঙ্কিত তারা হয়ে রয়েছেন। আর Tamlukবাসী একটা কথা বলছে যে অনেক কাঠ খেয়েছো, এবার যেটা বেরোবে সেটা আংড়াই বেরোবে। Tamlukবাসী মোটামুটি নিশ্চিত হয়ে গেছে যে এদেরকে যদি শায়েস্তা করতে হয়, এদের যে বারবারন্ত ছিল সেইটাকে যদি বন্ধ করতে হয়, তাহলে গণতান্ত্রিক উপায়ে এদেরকে বিসর্জন দেওয়া ছাড়া কোনো উপায় নেই। সুতরাং কেউ ভোটটা মিস করবেন না এবং সেই ভোটটা যেন সঠিক জায়গায় যায়, এই প্রচার কিন্তু স্থানীয় মানুষ করতে শুরু করে দিয়েছে। আর সবথেকে বড় কথা, Tamlukবাসী আরেকটা কথা বলছে যে এখানে অনেক হেভিওয়েটের নাম শোনা যাচ্ছিল প্রার্থী হিসেবে। Tamluk আসন থেকে নাকি প্রথমে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রর নাম শোনা যাচ্ছিল, তিনি রাজি হননি প্রার্থী হতে। তারপর এখান থেকে রচনা ব্যানার্জির নাম শোনা যাচ্ছিল, সেলিব্রিটি, তিনি রাজি হননি প্রার্থী হতে। এমনকি অখিল গিরি বা তার ছেলে সুপ্রকাশ গিরির কথা শোনা যাচ্ছিল, তারা প্রার্থী হয়নি। কুণাল ঘোষকে এই এলাকাকে সামলাতে পাঠিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই কুণাল ঘোষ রাজি হয়নি। এক সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ ব্যক্তি যে খুব তৃণমূল ঘনিষ্ঠ, তার নাম শোনা যাচ্ছিল এই কেন্দ্র থেকে যে এখানে এসে BJP কে টক্কর দিতে পারে, তিনি রাজি হননি। দলের যখন কোথাও কেউ রাজি হচ্ছে না তখন প্রার্থী দিতে হবে তো, নাহলে কি একটা হয়, সেখানে দেবাংশুকে পাঠানো হয়েছে। আর এইটাতেই স্থানীয় যারা কর্মী আছে, স্থানীয় যারা সমর্থক আছে, তারা কার্যত খেপে গেছেন। তাদের বক্তব্য হচ্ছে এই যে একটা এরকম লাইট ওয়েট প্রার্থী দেওয়া হলো, দল যে এই আসনটা সিরিয়াসলি নিচ্ছে না, হারার ভয়ে কাঁপছে, এটা তো এস্টাবলিশ হয়ে যাচ্ছে। ফলে ফলে কর্মীরা এখন একটা কথাই ভাবছে যে ভোট পরবর্তী যে হিংসাটা হয়েছিল দু হাজার একুশ, কেউ কিচ্ছু কিন্তু ভুলে যায়নি, সবাই খাতায় সেটা লিখে রেখে দিয়েছে। এবারে যে হারটা হবে এবং বিপুলভাবে হার হবে এবং কোনো কারণে যদি তিন নম্বর হয়ে যায়, আমাদের প্রোটেকশানটা দেবে কে? দেবাংশুকে তো খুঁজে পাওয়া যাবে না। ফলে তাকে ঘিরে ধরে ক্ষোভ চলছে। এমনকি ক্ষোভটা এমন পর্যায়ে যাচ্ছে কোথাও কোথাও এরকমও নাকি হচ্ছে প্রার্থী বদলের কথা উঠছে। ফলে দেবাংশু যেখানেই যাচ্ছে সেখানেই ক্ষোভ বিক্ষোভ। আর এর আগে তো এই নন্দীগ্রামে দলবদলের ব্যাপার ছিলই, এমনকি শেখ সুফিয়ান তিনিও কিন্তু বিদ্রোহ করে দিয়েছেন। শেখ সুফিয়ান মানে দু হাজার একুশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি নির্বাচনী এজেন্ট ছিলেন, তিনিও বিদ্রোহ ঘোষণা করে দিয়েছেন কার্যত।
ফলে দেবাংশু যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে গিয়ে নিজের দলেরই খেলা দেখাচ্ছে, BJP কে সেখানে কিছু করতেই হচ্ছে না। আর সবথেকে বড় কথা, সেখানকার স্থানীয় মানুষ যেটা বলছেন যে BJP কিন্তু এখনও প্রার্থী ঘোষণা করেনি, এখনও ময়দানে Suvendu Adhikari নামেননি, এখনও ময়দানে সেইভাবে প্রচারের ঝড় BJP তোলেনি, সিপিএমও সবে প্রার্থী ঘোষণা করেছে, তারা আসেনি। এখনও যদি দলের মধ্যে এই গণ্ডগোলের চিত্র পরিষ্কার হয়ে যায়, ভোট করাবার জন্য এজেন্ট খুঁজে পাবে তো, কাউন্টিংয়ের দিন এজেন্ট খুঁজে পাবে তো, আর হারের শেষে কি হবে এই ভয়টাই নাকি কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। ফলে Tamluk এ গিয়ে এতদিন খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে ডিজে বাজানো একটা ছেলে এবার বুঝতে পারছে আসল খেলাটা ময়দানে নেমে খেলতে গেলে কি হয়, খেলাটা কতখানি টাফ। কি বলবেন দেবাংশুকে ঘিরে ধরে তৃণমূল কর্মীদের এই ক্ষোভ বিক্ষোভ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।